আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজকে যে ঔষধটি আলোচনা করছি সেটা হলো সিফিলিনাম। হ্যাঁ, সিফিলিস রোগীর দুই রানের চিপায় আবৃত অংশে এবং পেনিসের মধ্যে চুলকানি গোটা গোটা হয়ে আছে, এই ধরনের রোগীর জন্য সিফিলিনাম টু হান্ড্রেড থেকে সিএম পর্যন্ত ইহা একটি ঔষধ ব্যবহার করা বিধেয়। ইহা একটি নোসোডস ঔষধ। কোনো রোগের সংক্রামক বিষ পুজ কিংবা বীজ হইতে সেই রোগের ঔষধ প্রস্তুত হইলে তাকে ইংরেজিতে নোসোডস বলে। আজকাল উক্ত প্রকার অনেক নোসোডস ঔষধ আবিষ্কৃত হয়েছে। তার মধ্যে অন্যতম কয়েকটি ঔষধের কথা বলছি। বেসিলিনাম, টিউবারকুলিনাম, হ্যাঁ, সুরিনাম, সিফিলিনাম, মেডোরিনাম, এই কয়েকটি ঔষধ কিঞ্চিত আলোচনা হয়েছে। নোসোডস ঔষধ কোনো নতুন পুরাতন উভয় প্রকার পীড়াতেই ব্যবহৃত হয়। সিফিলিনাম সেকেন্ডারি ও টারশিয়ারি সিফিলিস হ্যাঁ সম্ভবত অধিক উপকারী। উপদংশ বিষদুষ্ট ধাতু ব্যক্তিগণের পীড়ায় যখন অন্য কোনো ঔষধ ফল না হয় হ্যাঁ কিংবা স্থায়ী উপকার না হয়, তখন হ্যাঁ মধ্যে মধ্যে ইহার এক এক মাত্রা প্রয়োগ করলে তাতে উপকার বেশি হয়, ইহা হইবার সম্ভাবনা থাকে। সিফিলিনাম এর রোগ লক্ষণ সম্ভবত হ্যাঁ সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত হুম সূর্যাস্ত পর্যন্ত রোগের লক্ষণ বৃদ্ধি হয়। হুম প্রাথমিক উপদংশ সিফিলিনাম ব্যবস্থা করলে রোগ আরোগ্য শীঘ্র হয়। সিফিলিনাম দ্বারা উপদংশিক মুখের ক্ষত, অস্থিক্ষত, স্নায়ুগত শিরোপীড়া, মস্তকের স্থানে স্থানে হ্যাঁ গুটিকা উদ্গমন, চক্ষুর পীড়া, দন্তের পীড়া, হ্যাঁ মুখের ডান দিকে পক্ষাঘাত, বহুকালের মল কাঠিন্য ইত্যাদি বহুবিধ পীড়ায় আরোগ্য হয়। সিফিলিনামের টু হান্ড্রেড শক্তি হইতে আরও উচ্চ শক্তি ব্যবহার করেও বিধেয়। সিফিলিসের ক্ষত ও আরোগ্য জন্য কলোট্রপিস অত্যন্ত কার্যকরী ঔষধ। কলোট্রপিস কিউ অত্যন্ত কার্যকরী ঔষধ। মেডোরিনাম একটি সিফিলিনামের মতো একটি নোসোডস ঔষধ, প্রমেহ পুষ হইতে প্রস্তুত হয়। সিফিলিস রোগের জন্য সিফিলিনাম, কলোট্রপিস, ক্যালিফস, হ্যাঁ নেট্রামিওর। পুরাতন মহাত্মা হ্যানিম্যান পুরাতন পীড়া উৎপত্তির তিনটি কারণ নির্দেশ করেছেন।
যথা সোরা সিফিলিস সাইকোসিস, সোরা সিফিলিস সাইকোসিস। হ্যাঁ, সোরা অর্থ খোসপাসরা, চুলকানি, হ্যাঁ ইত্যাদি, it's and scabies. Syphilis অর্থ উপদংশ গর্মী বা ভেনেরিয়াল ডিজিজ। সাইকোসিস অর্থে আঁচিল বা আঁচিলের মতো উদ্ভেদ, প্রমেহ পীড়া। কোনো পুরাতন পীড়া চিকিৎসাকালে উক্ত তিন বিষয়ে the three disease chronic miasm কোনো কোনোটি শরীরের মধ্যে গুপ্তভাবে হ্যাঁ নিহিত আছে। পুঙ্খানুপুঙ্খ রূপে অনুসন্ধান করিয়া তাহাদের প্রতি বিষ ঔষধ অ্যান্টিসোরিক, অ্যান্টিসিফিলিটিক, অ্যান্টিসাইকোটিক কোনো একটি উচ্চশক্তি ঔষধ ধাতুগত লক্ষণের উপর দু এক মাত্রা প্রদান করিয়া কিছুদিন ধৈর্য ধারণ করিলে, হ্যাঁ অপেক্ষা করিয়া তাহাতেই সেই রোগের সুফল হ্যাঁ পাওয়া যায়। আশা করি রোগ লক্ষণের হ্যাঁ অত্যন্ত কার্যকরী, হ্যাঁ রোগ বিনষ্ট হওয়ার জন্য অত্যন্ত অ্যান্টি হ্যাঁ সুরিক, অ্যান্টিসিফিলিটিক, অ্যান্টিসাইকোটিক ঔষধ হ্যাঁ ব্যবহার করা বিধেয়। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকার পাইবেন। ধন্যবাদ।